Right click IT ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এখন যে ফ্লোর প্ল্যানটা নিয়ে কথা বলবো, এই ফ্লোর প্ল্যানটার আমরা elevation টা দেখব। এই ফ্লোর প্ল্যানটা এলিভেশনের সাহায্যে আমরা বুঝতে পারবো বিল্ডিংটা দেখতে কেমন দেখা যায়। যেমন আমরা এই বিল্ডিংয়ের এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এই ব্যাক সাইডটা আপনাদেরকে আজকে দেখাবো এই কারণে যে এক্ষেত্রে আমরা একটা এলিভেশনের ভিতরে মোটামুটি সবগুলো টপিকসে এসে যাবে। যেমন হচ্ছে এখানে বারান্দাটা দেখতে পারবেন, রুম, দরজা, জানালা, সরি রুমটা দেখতে পারবেন, টয়লেট, সিঁড়ির ঘর, ওভারঅল হচ্ছে সবগুলো টপিকসই এখানে আসছে। আর যদি আমরা এই পার্টটা দেখাতাম সেক্ষেত্রে আমরা বারান্দা দেখাতে পারতাম, রুমের জানালা দেখাতে পারতাম, আদারওয়াইজ আপনার টয়লেটগুলো মিসিং হইতো। যাই হোক, এক্ষেত্রে আমরা যেহেতু এই ব্যাক পার্টটা দেখাবো সেক্ষেত্রে আপনারা সব কিছুই দেখতে পারবেন। তাহলে চলুন আমরা কথা না বলে সরাসরি এলিভেশনে ঢুকি। elevation করতে গেলে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনাকে জিরো লেয়ারে কাজ করতে হবে। দেখেন লেয়ারটা জিরো, জিরো লেয়ারে আমরা কাজ করব। আমরা যেহেতু বলছি elevation করব, elevation that means হচ্ছে একটা বিল্ডিংকে আমরা কেমন দেখা যায় সে ভিউটা দাঁড় করাবো। আমরা প্রথমে কনস্ট্রাকশন লাইন নিয়ে নিব। যেমন আমরা কনস্ট্রাকশন লাইন নিয়ে নিচ্ছি। আমরা একটা বিল্ডিংয়ের শুরু এবং শেষ আইডেন্টিফাই করব। এই শুরু এবং শেষ আইডেন্টিফাই করলাম। এখন হচ্ছে আমরা যা যা দেখব সেটার শুরু এবং শেষে কি করব, ক্লিক করব। আমরা প্রথমে জানালাগুলা ধরি। যেমন দেখেন জানালা শুরু শেষ, এই রুমের জানালার শুরু, জানালার কি শেষ, জানালার শুরু, জানালার শেষ। আবারও বলছি, আমরা প্রথমে elevation আমাদের বিভিন্নভাবে করা যায়, আমরা আপনাদেরকে সহজ হয়তো করানোর চেষ্টা করব। সুতরাং আপনারা যতগুলা বিল্ডিংয়ের জানালাগুলা দেখতেছেন সেগুলা শুরু এবং শেষে কি করবেন, ক্লিক করে নেবেন। ওকে, জানালা শুরু শেষ এগুলা ক্লিক করে নিলাম। ক্লিক করার পর আমরা এক্ষেত্রে যে কোনো একটা জায়গা থেকে একটা লাইন নিয়ে নিব। ধরেন আমি জাস্ট এখান থেকে একটা লাইন নিয়ে নিলাম। আমরা জানি ফ্লোর টু ফ্লোর উচ্চতা 10 ফিট, আমরা 10 ফিটের একটা অফসেট নিয়ে নিছি। এখন উপরের অংশটুকু সব ট্রিম করে দিলাম, এই ওকে ট্রিম করে দিচ্ছি। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, আগে বলছি জানালা, আমরা প্রথমে elevation আমাদের কাজের সুবিধার্থে জানালাটা করে ফেলবো। আমরা প্রথম টার্গেট নিব রুমের জানালাগুলো করার জন্য, কারণ রুমের জানালার হাইটটাই এক আর হচ্ছে টয়লেটের জানালার হাইটটাই অন্য। সুতরাং আমরা আগে রুমের জানালাটা করব। সুতরাং আমরা উইন্ডো লেয়ারটা নিয়ে নিই। লেয়ারটা হচ্ছে খুবই এসেনশিয়াল একটা বিষয়। আপনি যদি লেয়ারটাকে ভালো করে মেনটেন না করতে পারেন তাহলে আপনার জন্য কাজ করাটা একটু ডিফিকাল্ট হবে। আমরা অফসেট নিয়ে নিচ্ছি 2 ফিট 6। আমরা জানি 2 ফিট 6 আগে অফসেট নিতে হবে, পরে নিতে হবে 4 ফিট 6, কারণ 2.5 ফিট উপরে জানালা বসে। আর আমরা জানালা সোজা সুজি আমরা বাউন্ডারি করে নিব।
এই যে কাজগুলো করছে এগুলাতে আপনি যে কমান্ডে সমস্যা আছে, কনফিউশন আছে, আমার কমান্ড ক্লাসগুলো আছে, সেগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনার জন্য সহজ হবে। কারণ হচ্ছে AutoCAD ড্রয়িং করার প্রথম এবং প্রধান শর্তটা হচ্ছে কমান্ড ভালো বুঝতে হবে। যদি কমান্ড ভালো বুঝতে পারেন তাহলে আপনাদের জন্য একবারে ইজি কাজগুলো, আর যদি কমান্ড না বুঝেন তাহলে আসলে আপনাদের জন্য সব কিছুই ডিফিকাল্ট। আচ্ছা, আমরা অফসেট নিয়ে নিলাম 1 ইঞ্চি 1 ইঞ্চি ওই পাশে অফসেট নিয়ে নিছি। ওকে, একটা সাইড আমরা ট্রিম করে নিব। দেখেন আমরা একটা সাইড ট্রিম করে নিচ্ছি, একটা সাইড ট্রিম করে নিচ্ছি। ক্লিয়ার? যেহেতু জানালার সবগুলো জানালার এক মাপ, সুতরাং আমরা এখন একটা জানালা করার পরে সেটাকে আমরা কি করে দিব, কপি করে দিব। ওকে, এই তো কপি করে ফেলছি। আমরা দেখেন এই তিনটা রুম ছিল, এই পাশে আমরা তিনটা রুমের জানালা করে ফেলছি। এখন আমরা জানালাটা করব হচ্ছে টয়লেটের। ওকে, টয়লেটের জন্য করতে গেলে এই লাইনটা আমি ডিলিট করে দিলাম, এই অফসেটটা ডিলিট করে দিলাম। ওকে, ও এন্টার 6 ফিট, 0 থেকে আপনাকে 6 ফিট অফসেট ফেলতে হবে। তারপর আমরা অফসেট ফেলবো 1 ফিট। এই হচ্ছে আমরা অফসেট। এখন আমরা বাউন্ডারি করে নিব, বিও এন্টার। দেখেন আমরা বাউন্ডারিটা করছি। এই হচ্ছে টয়লেট, টয়লেটের সোজা এখানে বাউন্ডারি হবে। ওকে, আর হচ্ছে এইখানে টয়লেট করছি, এই টয়লেটের সোজা এটা হবে বাউন্ডারি। ওকে, বাউন্ডারি করার পর আমরা এই অফসেটগুলো ডিলিট করে দিব। আমরা এই ক্ষেত্রে অফসেট ফেলাবো ও এন্টার 2 এন্টার, আমরা ভিতরে 2 ইঞ্চি অফসেট, অফসেট এটাকে ডিভাইড করে নিব। আমি দুইটা গ্লাস যেহেতু দেখানোর চেষ্টা করছি, ওই পাশে এক এক করে অফসেট নিয়ে নিব। ওকে, মিডিলেরটাকে ডিলিট করে দিলাম। এখন ট্রিম করব, একটা সাইড ট্রিম করে দিলাম, একটা সাইড ট্রিম করে দিছি, একটা সাইড আমরা কি করব, ট্রিম করে দিব। হ্যাঁ, ট্রিম করে দিলাম, একটা সাইড আমরা ট্রিম করে দিব। ওকে, এই তো করে ফেললাম। এখন এটাকে আমরা কপি করে নিব, কারণ যেহেতু টয়লেটের দুটোটা জানালার এক মাপ, সেক্ষেত্রে আমি কপি করব। আর যদি আপনার ভেরিয়েশন থাকে, ভিন্নতা থাকে, তাহলে আপনাকে দুটোটা আলাদা আলাদাই করতে হবে। ওকে, জানালা শেষ। এখন আমরা যাব সিঁড়ির জানালা। সিঁড়ির জানালার জন্য আমাকে প্রথম অফসেট নিতে হবে 7 ফিট, 0 থেকে 7 ফিট, 7 ফিট থেকে 4.5 ফিট। জানালার হাইটটা হচ্ছে আমি 4.5 ফিট। এখন দেখেন এই সিঁড়িঘরের সোজা যে জানালাটা আছে সেটাকে আমরা এক্সটেনশন করে দিব। এই দেখেন আমরা এক্সটেনশন করে দিয়ে এক্ষেত্রে আমরা ট্রিম করে দিলাম। এখন এটাকে আমরা বাউন্ডারি করব।
ওকে, আমরা বাউন্ডারিটা করে নিলাম। এখন অফসেট নিয়ে নিব ভিতরে 2 ইঞ্চি, আমরা এই অফসেটটা নিয়ে নিলাম 2 ইঞ্চি। এই দেখেন উপরের অফসেটটা ডিলিট করে দিলাম, এটা ডিলিট করে দিলাম। এই হয়ে গেছে আমাদের সিঁড়ির জানালা, যেটাকে আমরা সানলাইট হিসাবে। এটা আপনি দুই পার্টের যদি করতে চান তাহলে করবেন, আর যদি বলেন না আমি এক্ষেত্রে এক পার্ট রাখবো সেটাও রাখতে পারেন, সেটা আপনার উপরে, মডেলিংটা আপনার উপরে ডিপেন্ড করবে। যেহেতু একটু মোটামুটি বড় জানালা দিয়েছি তার জন্য আমি দুই পার্টি করে নিচ্ছি। ওকে ওকে, এখন আমরা এটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করে বলছি একটা সাইড আমরা কি করে দেব, ট্রিম করে দেব। আবারও বলতেছি কমান্ডটা হচ্ছে, কমান্ডগুলো জানা খুবই এসেনশিয়াল, আর AutoCAD যত সহজে কমান্ডগুলো ধরতে পারবেন বুঝতে পারবেন কাজের সুবিধা। সবগুলো কমান্ড ক্লাসে আমরা দিয়ে রাখছি, আপনারা দেখতে পারেন, এবং সরাসরি যদি শিখতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশনে সব তথ্য দেওয়া আছে। যাই হোক, আমরা জানালাগুলো কমপ্লিট করলাম। দেখেন আমরা এক্ষেত্রে জানালা, টয়লেটের জানালা, রুমের জানালা, সানলাইট, সিঁড়ির জানালা সবগুলো ওকে। এখন আমরা বারান্দাটা করব। বারান্দাটা যেহেতু আমরা করতে যাচ্ছি সেক্ষেত্রে আমাকে বারান্দা লেয়ার কনফার্ম করতে হবে। যেমন আমরা বারান্দা লেয়ারটাকে আমরা কনফার্ম করলাম। বারান্দার জন্য হাইট হবে 2 ফিট 6। ওকে, আমরা 2 ফিট 6 নিয়ে নিলাম। এখন বাউন্ডারি করে নিচ্ছি, বিও এন্টার, আমরা এই পিক পয়েন্ট ধরে বাউন্ডারিটা করে নিলাম। ওকে, এখন 2 ইঞ্চি ভিতরে অফসেট নিয়ে নিলাম। এটা আমার বারান্দা, দেখেন এই আমার বারান্দা। আমি শুধু সরি একটু ভুল করে ফেলেছি, সেই ভুলটা হচ্ছে আমরা বারান্দাটা যে নিলাম সেক্ষেত্রে বারান্দা শুরু এবং শেষে ক্লিক করতে হবে। তাহলে এক্সেল এন্টার, ভি এন্টার, দেখেন বারান্দাটা হচ্ছে শেষে ক্লিক আছে, সরি শুরুতে ক্লিক আর এই শেষে ক্লিক, এটুকু হলো আমার বারান্দা। ওকে, এখন এটাকে আমরা বাউন্ডারি করে নিচ্ছি। এই দেখেন বাউন্ডারি করে নিলাম। বাউন্ডারি করে এখন অফসেট নিয়ে নিলাম 2 ইঞ্চি, 2 ইঞ্চি। এখন হচ্ছে এইচ এন্টার, এইচ এন্টার, আমরা এটাকে হ্যাচ করে দিতে পারি কিংবা আমরা রেলিং হিসাবে দেখাতে পারি। আমি ব্রিক দিয়ে হ্যাচ করে দিচ্ছি, ব্রিক দিয়ে হ্যাচ করে দিলাম। ওকে, এই তো হ্যাচ করে দিলাম, এই তো আমি করে দিছি। এখন এটাকে সিলেক্ট করে ডিলিট করে দিলাম। এই হচ্ছে আমার বারান্দা। আমরা এই অফসেটটাকে তুলে দিব। ওকে, দেখেন আমরা এই ক্ষেত্রে বারান্দাটাকে কনফার্ম করলাম, বারান্দা জানালা সব কনফার্ম করছি। এখন সিঁড়িটা বাদ আছে। সিঁড়িটা যদি আমরা সিঁড়িঘর স্টেয়ারের কাজটা করি, স্টেয়ার লেয়ারটাকে কনফার্ম করলাম এবং স্টেয়ারের কাজটা করার পূর্বে এই বিল্ডিংটাকে আমরা যে কাজটা করব, যে এই ভার্টিক্যালি যে অফসেটগুলো আছে, লাইনগুলো আছে, সেগুলোকে আমরা এটাকে আমরা কি করে দিলাম, ডিলিট করে দিলাম। ওকে, দেখেন অলরেডি আমাদের একটা আউটলুক চলে এসেছে। এ হচ্ছে আমাদের বারান্দা, জানালা, টয়লেট, এখানে এখানে সানলাইট, এই দুই রুমের জানালা, আর এ হচ্ছে টয়লেটের জানালা। ওকে, এই বিল্ডিংটাকে আমরা যদি এখন যে কাজটা করব, এই বারান্দার উপরে যদি আমরা এটাকে মিরর করে দিতে হবে, এমআই এন্টার, আমরা মিরর করে দিলাম।
ওকে, ড্রপ ওয়াল দিয়ে দিলাম, বারান্দার উপর ড্রপ ওয়াল হয়ে গেছে। ওকে, আমাদের একটা আউটলুক মোটামুটি দাঁড় হয়েছে। এখন আমরা এটাকে যদি আমরা চারতলা করি কিংবা পাঁচতলা করি, সেক্ষেত্রে আমাকে অ্যারে করতে হবে। যেমন আমি অ্যারে করছি, আপাতত তিনতলা তুলি, এ আর এন্টার। আমরা যদি অ্যারে করি সেটা উপর দিকে যাবে। যেমন এক্ষেত্রে তিনতলা করলাম, এক্ষেত্রে একটা, আর ফ্লোর টু ফ্লোর উচ্চতা আমরা জানি 10 ফিট, 10 ফিট করে নিলাম, সিলেক্ট, তারপর সিলেক্ট অবজেক্ট, এই টোটালটাকে আমরা কি করলাম, সিলেক্ট করে নিছি। এখন এই ওকে, এই দেখেন আমাদের তিনতলা হয়ে গেছে। এখন এই নিচের যে এই অফসেটটা আছে, এই অফসেটটা এই ক্ষেত্রে পড়ছে, যার জন্য এই ক্ষেত্রে এটাকে ডিলিট করে দিতে হবে, ক্লিক করে, এই তো ওকে। এখন আমরা এই বিল্ডিং এর যেহেতু সানলাইটটা দেখাবো, সানলাইটটা যদি আমরা দেখাতে চাই সেক্ষেত্রে স্টেয়ারটা যদি দেখাইতে চাই সিঁড়িঘরটা, সেক্ষেত্রে আমাদের স্টেয়ারের লেয়ারটা কনফার্ম করেছি। এখন এক্সেল এন্টার, ভি এন্টার, আমরা সিঁড়িঘরের শুরু এবং শেষে ক্লিক করব। দেখেন এই সিঁড়িঘরের শুরু, এই সিঁড়িঘরের শেষ, এই আমার 5 ইঞ্চি ওয়াল, 5 ইঞ্চি ওয়াল। ওকে, এই তো আমি সিঁড়িঘরটাকে কনফার্ম করলাম। সিঁড়িঘরের উচ্চতা আমরা জানি 8 ফিট, আমরা 8 ফিটের অফসেট নিয়ে নিলাম, অফসেট নিয়ে নিছি। এখন হচ্ছে 6 ইঞ্চি 7, 6 ইঞ্চি 7-এর অফসেট নিয়ে নিলাম নিচের দিকে 6 ইঞ্চি 7, এটাকে আমরা এক্সটেনশন করে নিলাম। একবার ইজি, আপনারা যদি কমান পারেন তাহলে এগুলো কোনো ফ্যাক্ট না, কোনো ইস্যু না। আমরা এটাকে ডিলিট করে দিলাম, ডিলিট করে দিলাম। ওকে, এই তো করে ফেলছি। এখন এই ক্ষেত্রে আমাদের drop wall, sorry parapet wall ছিল, সেই প্যারাপিট ওয়ালটা আমরা করে নিলাম 2 ফিট 6 ইঞ্চি। আমরা এই ক্ষেত্রে 2 ফিট 6 ইঞ্চি অফসেট নিয়ে নিলাম, 2 ফিট 6 ইঞ্চি অফসেট নিয়ে নিছি। এখন এটাকে এক্সটেনশন করে দিলাম, এটাকে আমরা কি করছি, এক্সটেনশন করে দিলাম। ওকে, এখন বাউন্ডারি করব, যেহেতু এটা আমাদের কি বলে প্যারাপিট ওয়াল, সেক্ষেত্রে আচ্ছা স্টেয়ার দিয়ে আমরা ই করে নিলাম, বাউন্ডারি করে নিলাম। আপনারা প্যারাপিট দিয়েও লেয়ার নেবেন, কারণ হচ্ছে আমার লেয়ারটা খুব ইম্পর্টেন্ট। প্রত্যেকটা টপিক্সের যদি আপনার আলাদা আলাদা লেয়ারগুলো এরকম মেনটেন করতে পারবেন, যত বেশি লেয়ার মেনটেন করবেন তত কাজ করে আপনি মজা পাবেন। আচ্ছা ওকে, আমরা এটাকে বাউন্ডারি করে নিলাম, বিও এন্টার, পিক পয়েন্ট, ভিতরে ক্লিক, ভিতরে ক্লিক, ওকে। এখন 2 ইঞ্চি অফসেট নিয়ে নিলাম ভিতরে, এই দেখেন আমরা 2 ইঞ্চি ভিতরে অফসেট নিয়ে নিছি, 2 ইঞ্চি অফসেট নিয়ে নিছি। এই লাইনটাকে আমরা ডিলিট করে দিলাম, ডিলিট করে দিলাম। এখন এটাকে আমরা হ্যাচ করে দিব, এইচ এন্টার। দেখেন এই ব্রিকে আমরা হ্যাচ করে দেই, এটাকে আমরা ব্রিকেই হ্যাচ করে দিলাম, যেমন দেখেন। আর যদি আপনার কাছে মনে হয় হ্যাচটা একটু ই হয়ে গেছে, ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি এটাকে পাতলা করে দিতে পারবেন। ওকে, এতে আমরা একটা বিল্ডিং এর আউটলুক দাঁড় করে ফেলেছি। এক্ষেত্রে যদি আমরা যদি এই সিঁড়ির নিচে যদি আমরা কেচি গেট ইউজ করতে চাই, সেক্ষেত্রে আপনি এরকম কেচি গেটটাও করে নিতে পারেন। স্টেয়ারটা দিয়েই লেয়ারটা যেহেতু কন্টিনিউ রাখছি এটাই থাকুক। যেমন হচ্ছে ও এন্টার 7 ফিটের একটা আমরা অফসেট নিয়ে নিলাম, অফসেট নিয়ে নিছি। এখন এটাকে বাউন্ডারি করে দিলাম।
ওকে, এই লেয়ারটাকে তুলে দিলাম। এখন দেখেন ও এন্টার, 2 এন্টার, আমরা 2 ইঞ্চি ভিতরে অফসেট নিয়ে নিছি। এখন হচ্ছে এটাকে আমরা এক্সপ্লোড করে দেই। আবারও বলতেছি, AutoCAD এর স্পেশালিস্টি মানে বিশেষত্বটাই হচ্ছে কমান্ডগুলো জানা। আমরা এই ক্ষেত্রে 6 ইঞ্চি করে অফসেট নিয়ে নিলাম, এরকম 6 ইঞ্চি করে অফসেট নিচ্ছি। ওকে, এই পাশ থেকে 3 ইঞ্চি করে নিলাম। ওভারঅল হচ্ছে কেচি গেট, কেচি গেটের আলাদা আমরা ভিডিও দিয়েছি, ওই ভিডিওটা যদি দেখেন আরও সহজ হয়ে যাবে। এগুলো হচ্ছে ড্রয়িংটা হচ্ছে খুবই ইজি একটা বিষয় যদি আপনি কমান্ডগুলো বুঝেন। আর যদি কমান্ড যদি না বুঝেন তাহলে আপনার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাবে। যেমন আমরা এই ক্ষেত্রে দেখেন পলি লাইনগুলো খালি জাস্ট ক্রস খেলছি। ওকে, আপনাদের যদি এই কেচি গেট করতে এখান থেকে অসুবিধা হয়, আপনারা আমার কমান্ড ক্লাসগুলো AutoCAD এর কি বলে কেচি গেটের একটা ক্লাস নেওয়া আছে, কিভাবে তৈরি করবেন সেটা আপনারা একটু করে নেবেন, তাহলে আপনাদের জন্য আরও সহজ হবে। যেমন দেখেন আমি তৈরি করছি, আমি একবারে ক্রস খেলছি, আপনাদের একবারে ক্রস খেলাটা একটু ডিফিকাল্ট হবে। আপনারা স্লো আস্তে আস্তে একটা একটা করে ক্রস খেলবেন, জাস্ট খালি ক্রস। আমরা প্রত্যেকটা লাইনের উপর দিয়ে লাইন নিচ্ছি। আচ্ছা ওকে, এই আমরা দাঁড় করে ফেলছি। একবারে সহজ করে গেছে গেট কীভাবে তৈরি করবেন আমরা ভিডিও দিচ্ছি, সেই ভিডিওটা দেখলে আপনাদের জন্য সহজ হবে। এখন দেখেন আমরা এটাকে কপি করছি, এই হলো কপি। কপি করার পরে আমরা এক্ষেত্রে রাখলাম, রাখার পর আবার এটাকে কপি করছি। আমরা মোটামুটি একটা শেপ দাঁড় করায় ফেললাম, মিড পয়েন্টে রেখে দিলাম। ওকে, এই দেখেন আমাদের এখানে কেচি গেট। ওকে, এখন বিল্ডিং এর একটা আউটপুট মোটামুটি এসে গেছে। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই বিল্ডিংটাকে যদি আমরা একটু কালারফুল করতে চাই, যেমন এইটারও যদি একটু মডেলিং করতে চাই, এল এন্টার, আমরা এই পাশ থেকে 6 ইঞ্চি অফসেট নিলাম আর এই ক্ষেত্রে এখানে তুলে দিলাম। আবার সেম কাজটাই আমরা যদি এই পাশে করি, যেমন এই ক্ষেত্রে 6 ইঞ্চি একটা লাইন নিলাম, পরে এই লাইনটাকে এখানে বাঁকায় দিলাম। ওকে, যেমন দেখেন আমরা এই একটা মডেলিং দাঁড় করাই দিলাম। যদি বলেন না এটাকে আপনি উপরে যদি আরেকটু মডেলিং করতে চান সেক্ষেত্রেও করতে পারবেন। যেমন ও এন্টার 1 ফিট, যেমন আমরা এখান থেকে একটা 1 ফিট অফসেট নিলাম, নেওয়ার পরে আমরা এল এন্টার, আমরা যদি এই মডেলিংটাও এখানে করতে চাই সেক্ষেত্রেও করতে পারবেন, কোনো সমস্যা নাই, সেক্ষেত্রেও করা যাবে, করা যাবে। এই দেখেন করলাম, করার পরে আমরা এটাকে তুলে দিয়ে এই ও এন্টার, এই আমরা একটা অফসেট নিয়ে নিলাম, TR double enter. অনেক সময় আমাদের এরকম প্রয়োজন পড়ে শেপের, আমরা এই শেপটাও দাঁড় করায় নিলাম, দেখেন। ওকে, এটা আপনার মডেলিং জিনিসটা কিভাবে করবেন, মডেলিং জিনিসটা কিভাবে করবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করবে, সেটা আপনি দাঁড় করাবেন। এল এন্টার, আমরা ধরেন এই মডেলিংটা এখানে দাঁড় করালাম। হ্যাঁ, এই মডেলিংটা দাঁড় করাইছি। দাঁড় করানোর পর আপনারা যেটা করবেন, মডেলিং জিনিসটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করবে। হ্যাঁ, আমি জাস্ট এরকম একটা মডেলিং দাঁড় করালাম। দাঁড় করানোর পরে যদি আপনি বলেন না এটাকে আমি এই পর্যন্ত এটাকে অ্যাডজাস্ট করব, সেটাও করতে পারেন। ওকে, আমরা এটাকে দাঁড় করিয়েছি। এখন আমরা যদি এই বিল্ডিংটাকে একটু কালারফুল করতে চাই সেটাও করতে পারবেন। যদি রং করি, রং করার পর কেমন দেখা যাবে সেটা নিয়ে যদি আমাদের একটা আগ্রহ থাকে সেটাও আপনি মেনটেন করতে পারবেন। আচ্ছা, যেমন হচ্ছে আমরা ধরেন ওয়াল আমরা একটা কালার করব। আচ্ছা, এই বিল্ডিংটাকে রেড কালার করি, দেখি কেমন দেখা যায়। যেমন হচ্ছে এইচ, আমরা হ্যাচ করব। হ্যাচ করার পূর্বে প্রথমে সেটাকে কনস্ট্রাকশন লাইনের মাধ্যমে বাধা ক্রিয়েট করব। XL enter, X L enter, V enter. যেমন আমরা এক্ষেত্রে একটা বাধা তৈরি করছি, এক্ষেত্রে একটা বাধা তৈরি করলাম, বাধা তৈরি করছি। বাধা তৈরি করার বিষয়টা হচ্ছে যাতে রঙগুলা ভিতরে না ঢুকে। হ্যাঁ, এটা আমরা একটা বাধা তৈরি করলাম। ওকে, একটা বাধা তৈরি করছি, বাধা তৈরি করলাম। মানে চাচ্ছি এইটার একটা রং করার জন্য বিল্ডিংটার একটা আউটলুক দাঁড় করাবো, একটা রং করব। হ্যাঁ, ওকে। এখন দেখেন এইচ এন্টার, আমরা এটাকে হ্যাচ করব। হ্যাচ করার জন্য আমাকে সলিড কালারে করতে হবে। ওকে, ওকে, আমরা এটাকে ওকে করে দিলাম। এই দেখেন একটা কালার করে ফেলছি। কালার করার পর আমরা এটাকে জাস্ট অ্যারে করে দিব। অ্যারে করে দিলাম। অ্যারে করার পরে আমরা এটাকে সিলেক্ট এন্টার, এই হলো। ওকে, এই দেখেন একটা বিল্ডিং এর জাস্ট একটা আউটলুক দাঁড় করাই ফেলছি। আর এটা হচ্ছে যেহেতু আমার বারান্দা, হ্যাঁ ওকে, এটা আমাদের বারান্দা, হ্যাঁ এটা আমাদের বারান্দা ছিল, এটা বারান্দা ছিল, এই তো ওকে। দেখেন একটা আউটলুক মোটামুটি দাঁড় করিয়েছি। আর একটু যদি আমরা হ্যাচ করি, যেমন হচ্ছে এইচ এন্টার, এই পাশটা যেহেতু হ্যাচ করছে না, এটাকে আমরা হ্যাচ করে দেই। আমরা হ্যাচ করে দিলে এটার আউটলুকটা আরো নিট এন্ড ক্লিন হবে। হ্যাঁ ওকে, দেখেন এখন আমরা বিল্ডিং এর একবারে অরিজিনালি 3D-র মতো আমরা একটা শেপ দেখতে পাচ্ছি। এটাই হচ্ছে elevation। আমরা এই বিল্ডিংটাকে দেখলে এরকম দেখতে পাচ্ছি। আসলে এই আপনাদেরকে যে কাজটা দেখালাম এটা আপনারা যখন করবেন আরও কথা বলে করার জন্য একটু সময় বেশি লাগছে আপনাদের, যদি আপনারা পারেন তাহলে কম মানে আরও সহজ হবে। ওভারঅল হচ্ছে AutoCAD এর কাজের যে আপনাদের গুরুত্বটা সেটা হচ্ছে কমান্ড শিখতে হবে। আর কমান্ড শেখার জন্য আমরা আমার চ্যানেল ফলো করতে পারেন কিংবা সরাসরি আমাদের কাছে এসে শিখতে পারেন। সরাসরি শিখলে বিষয়টা অ্যাডভান্স লেভেলে শিখতে আপনাদের সহজে বুঝতে সহজে, প্রশ্ন থেকে নিয়ে সবকিছু ইজিলি মুভমেন্ট করা যায়। যাই হোক, ভালো থাকবেন। এই বিল্ডিংয়ের আজকে যে elevation টা দেখালাম, পরবর্তী ক্লাসে আমরা চেষ্টা করব এটার সেকশন নিয়ে কথা বলবো, আর হচ্ছে পরবর্তী মানে তৃতীয় ক্লাসটা যেটা করাবো সেটা হচ্ছে আমরা আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব হচ্ছে স্টেয়ার কেস নিয়ে। আমরা এটাকে এখন এই যে আমরা একটু বিল্ডিংটাকে যে কাজটা করব সেটা হচ্ছে এই মিরর করে দিলাম। ওকে, এখন এটাকে এই চ্যান্টার হ্যাচ করে দিলাম। হ্যাচ করে এক্ষেত্রে আমি যদি অন্য একটা স্যাম্পল ইউজ করি, ধরেন আমরা এটা ইউজ করলাম এই বিল্ডিংয়ের, এটা পাতলা হয়ে গেছে, এটাকে যদি আমি আর একটু ঘন করে দেই, ওকে, এই হচ্ছে আমি টাইলস করে দিলাম। আর এদিক দিয়ে আমার ওঠার জন্য রাস্তা, এটাকে আমি একটু স্লোপ করে দিলাম। আমরা এক্ষেত্রে স্যান্ড ইউজ করলাম। ওকে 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 ওকে, এই হচ্ছে আমাদের টোটাল একটা বিল্ডিং এর আউটলুক। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আমরা পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।